এক ব্যক্তি দিনায় জর্জরিত, কার কাছে গিয়ে সাহায্য চাইবে? চলে আসলো ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হুজুরকে একদম আকুতি মিনতি করে বলছে, হুজুর আপনি আমাকে কিছু সাহায্য করুন, আপনি হচ্ছেন আমাদের আমির, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক ধনসম্পদ দিয়েছে, আপনি আমাকে কিছু সাহায্য করুন, আমার দেনাগুলো যেন আমি মেটাতে পারি। ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই এই সম্পত্তি তো আমার নয়, এই সম্পত্তি হচ্ছে জনগণের, এখান থেকে আমি তোমাকে কিভাবে দিই? ওই ব্যক্তিকে সাথে নিয়ে খলিফা ঘরের ভিতরে গেলেন। ওই ব্যক্তি দেখলো ঘরের ভেতরটা পুরো ফাঁকা, কিছুই নেই, শুধুমাত্র ছেঁড়া করা একটা মাদুর পড়ে আছে। ওই ব্যক্তি তাজ্জব, একটা খলিফা, একটা আমিরুল মুমিনিন, ঘরের ভেতরে ফাঁকা। ওই সময় খলিফা বলতে লাগলেন, ভাই আজ 3 দিন যাবৎ আমি তেমন খেতে পারছি না, মাত্র এই খোরমাগুলো খেয়ে আমি দিন যাপন করছি, আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, বরং তুমি চলে যাও আমার ভাই হযরত উমারের কাছে, উমারের কাছে গিয়ে বললে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। ওই ব্যক্তি তখন বলতে লাগলো, হুজুর আমার তো অনেক টাকার প্রয়োজন, আমি অনেক দেনাই আছি, হযরত উমার তো দিতে পারবে না। ওই সময় খলিফা বলতে লাগলো, ভাই তোমার ভাবনা যেখানে শেষ, হযরত উমার হুজুরের ভাবনা সেখান থেকে শুরু। ওই ব্যক্তি বলতে লাগলো, হুজুর তাহলে কি আপনি আমাকে পাঠিয়েছেন, এটা কি গিয়ে বলবো? কিছুই বলতে হবে না, তুমি যাও না, গিয়ে শুধু সালাম দেবে আর বলবে আমি আল্লাহর নবীর গোলাম, ব্যাস হযরত উমার তাতেই খুশি হয়ে যাবে। যথারীতি ওই ব্যক্তি হযরত উমার হুজুরের বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, এমন করে সালাম দিল। ওই ব্যক্তি কানে শুনতে লাগলো হযরত উমার হুজুর ছেলেকে বকাবকি করছে, এই ছেলে তুমি দুধের ভিতরে মধু কেন দিচ্ছ, এটা তো অপব্যয় হচ্ছে, এমন করে খাওয়া যাবে না, বকাবকি করছেন, তাম্বি করছেন। ওই ব্যক্তি ভাবতে লাগলো, যে ব্যক্তি ছেলেকে সামান্য কাজে বকাবকি করছে সে আমাকে এতটা দান করবে, এটা কি পসিবল? হুজুর পাঠিয়েছে, ঠিক আছে কি করা যায় দেখি। কিছু সময় পরে হযরত উমার বাইরে আসলেন, এসে বলতে লাগলেন, ভাই আপনি আমাকে ক্ষমা করবেন, আমার ছেলেকে বোঝাতে কি একটু দেরি হয়ে গেছে, আপনি অখুশি হবেন না। ওই ব্যক্তিকে নিয়ে হযরত উমার হুজুর ঘরের ভেতরে নিয়ে গেলেন, একটা জায়গায় বসালেন এবং দুধ আর মধু খেতে দিলেন। ওই ব্যক্তি অবাক হয়ে গেল, আরে একটু আগেই তো এটা নিয়ে বকাবকি করছিল ছেলেকে, সেটাই খেতে দিয়েছে আমাকে, তাজ্জব হয়ে গেল। যথারীতি সমস্ত ঘটনা খুলে বলল, হুজুর আমার এত টাকা দেনা আছে, আপনি আমাকে কিছু সাহায্য করুন এই ব্যাপার। হযরত উমার হুজুর তার সম্পত্তি থেকে অজস্র মাল তাকে দান করে দিলেন। বলতে লাগলেন, আপনি আমার ইমানি ভাই, আপনার এটা করা তো আমার কর্তব্য। একজন মুমিন অপর মুমিনকে এমন ভালোবাসে, আর আজ আমরা এতটা বেঈমান হয়ে গিয়েছি।